আসসালামু আলাইকুম। লিপ মোটর যে দেখাচ্ছিলাম, লিপ মোটরের এই ব্র্যান্ডের আন্ডারে C11টা দেখাই। আমি C10টা দেখাইছি, যেটা হচ্ছে ফুল ইলেকট্রিক। তো C11টা হচ্ছে আপনার প্লাগ ইন হাইব্রিড, আর বাংলাদেশের জন্য প্লাগ ইন হাইব্রিড হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। তো গাড়িটাতে হচ্ছে আপনার 1.5 লিটার ইঞ্জিনই হবে। সেই সঙ্গে আমাকে একটু চেক করে নিতে হবে যে এখানে কি ব্যাটারি প্যাক তারা ইউজ করতেছে। এখানে 43 kWh অথবা হচ্ছে 30 kWh একটা ব্যাটারি প্যাক পাবেন, এবং সেই সঙ্গে আপনাদের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটিটা কতটুকু, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 47 লিটার। তাহলে হচ্ছে 1.5 লিটার ইঞ্জিন, সেই সঙ্গে 42 kWh battery pack পাচ্ছেন, 43 kWh battery pack, fuel tank capacity 47 litre, এবং টোটালি গাড়িটা চালাইতে পারবেন 1210 কিলোমিটার। প্রাইস হচ্ছে 1,55,000 RMB, 1,55,000 RMB। 1,55,000 যদি হয় 17.50 দিয়ে গাড়ির প্রাইস 27 লক্ষ টাকা। তো এখন লিপ মোটর, অনেকে বলবেন যে ভাই এটা তো নতুন ইয়ে, আমরা তো এটা চিনি না। হ্যাঁ, এটা আপনারা চিনেন না, বাট তারা হচ্ছে চাইনিজ মার্কেটে অনেক দিন ধরেই আছে এবং বেশ ভালোভাবেই টিকে আছে। তো সেক্ষেত্রে গাড়ি যদি 27 দুগুণা, আর যেহেতু 1500 সিসির হাইব্রিড গাড়ি, 1500 সিসির হাইব্রিড গাড়িতে আপনার 75% ট্যাক্স, ফ্রেমলেস ডোর দেখেন, সেক্ষেত্রে বাংলাদেশে নিয়ে যায় 26-27 লাখ টাকাও যদি হয়, আরেকটা ভার্সন আছে ওটার দাম একটু কম, তারপরেও আপনার যদি 40 লাখসের মতো দিতে পারে, হতে পারে ভালো একটা চয়েস হতে পারে। এরা ইয়ে হলো ওই যে নামি দেখাইছিলাম ওই জায়গায়, ওই ক্যাটাগরির আরেকটা গাড়ি আছে ওখানে দেখছেন, এটা মোটামুটি খারাপ না। তো আমি ঘুরে ঘুরে একটু দেখাই আপনাদেরকে, হাইব্রিড গাড়িগুলো বাংলাদেশে নিয়ে যাওয়া খুবই দরকার। তো আমরা পিছন সাইডে যদি আসি, উপরের দিকে একটা রেডিও অ্যান্টেনা, যেটা হচ্ছে অবশ্যই ফাংশনাল। তার পাশাপাশি টেল লাইটটা দেখতে পাচ্ছি, রেয়ার একটা ফুল এলইডি টেল লাইট পাচ্ছি, সেই সঙ্গে 360 ক্যামেরা এবং এক্সজস্ট দেখি, একটা এক্সজস্ট আছে লেফট সাইডে, যেটা অবশ্যই ফাংশনাল। কার্গো স্পেসটা চেক করি, কার্গো স্পেস দেখা যাচ্ছে ওদের ওই গাড়িটাতেও সেম। কার্গো স্পেস হচ্ছে আপনার 375 লিটার, 375 লিটার। এবং আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করেন তাহলে হচ্ছে 840 লিটার। কিন্তু দেখে মনে হচ্ছে ভালোই বড়, 400 লিটারের উপর, কিন্তু 375 লিটার আবার তারা ইয়ের মধ্যে দিছে। তারপরে আমরা কার্গোর মধ্যে লাইটও পাচ্ছি। আর এইখানে স্পেস পাবেন টুলসগুলো ক্যারি করার জন্য। আজকে ফোনটা মনে হয় গেছে, যতবার পড়ছে। এটা প্রেস করলে বন্ধ হয়ে যাবে। হাইড্রোলিক কার্গো এবং সামনেও হাইড্রোলিক পাবেন। তো গাড়িটার উচ্চতা বলি, গাড়িটার উচ্চতা হচ্ছে 1.67 মিটার, লেন্থ হচ্ছে 4.78 মিটার, হুইল বেস হবে 2.93 metre, front wheel distance অর্থাৎ সামনে দুটো চাকার দূরত্ব 1.9 মিটার, পিছনে দুটো চাকার দূরত্ব 1.9 মিটার। গ্রাউন্ড ক্লিয়ারেন্স, আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে দেখেন অ্যারাউন্ড 30 সেন্টিমিটার। এয়ার সাসপেনশন নাই, কারণ প্রাইস এখানের হিসাবে অনেক রিজনেবল। হ্যাঙ্কুক টায়ার পাচ্ছেন, সেই সঙ্গে 20 ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে 255/45 R20। এবং হুইলস আপটা দেখতে পাচ্ছেন এখানে লিপ মোটরের ব্রেক তারা ইউজ করতেছে। এটা হচ্ছে আপনার ফুয়েল ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 47 লিটার, যেটা আপনাকে ফ্রন্ট থেকে ওপেন করতে হবে। এবং এখানে হচ্ছে চার্জারগুলো, দুটো চার্জার আছে, স্লো এবং ফাস্ট। যেহেতু ব্যাটারি প্যাক আপনার দুটো ব্যাটারি প্যাক, একটা হচ্ছে 30 kWh অথবা 43 kWh। তো আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 43 kWh battery pack, এবং স্লো চার্জারটা ইউজ করলে আপনার সময় নেয় 4 ঘন্টা ব্যাটারিটা চার্জ করার জন্য, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে 30 মিনিট সময় নেয়। এবং ফুয়েল ট্যাঙ্কটা ওইখান থেকে ওপেন করতে হবে। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 47 লিটার এবং 100 কিলোমিটার চালাইতে ফুয়েল কস্ট হবে আপনার 6.1 লিটার পার 100 কিলোমিটার, অর্থাৎ 6 লিটার তেলে আপনারা 100 কিলোমিটার চালাইতে পারবেন। ক্রোমগুলো দেখেন, এটার ডিজাইন অনেকটা হোন্ডার কোনটা সিআরভি, হোন্ডার গাড়ি আমি অনেকদিন ধরে ভিডিওই করিনি, ভুলে গেছি মডেল। সিআরভির মতোই আমার কাছে লাগতেছে, না ভেজল হবে না, সিআরভির মতো মনে হচ্ছে। তো যাই হোক, সামনের দিকে আসি, প্রপার ডোর হ্যান্ডেলস, সবগুলো প্রপার ডোর হ্যান্ডেলস আছে। সামনের দিকে আসলে সামনের ডিজাইনটা এটা কমপ্লিটলি একটা ডিফারেন্ট ডিজাইন। এখানে এলইডি ডে টাইম রানিং লাইটটা আমরা পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। LED headlight, LED high beam, low beam সবই পাবেন। ওখানে লোগোটা দেওয়া আছে, 360 ক্যামেরা এই জায়গায়, এবং ফাংশনাল একটা গ্রিলও আছে। মানে 1500 সিসির ইঞ্জিন, টার্বো ইঞ্জিন কিন্তু না, 1500 সিসির ইঞ্জিন পাবেন। মোবাইলটা ঠিক করে থুই। ফ্রেমলেস ডোরও আছে আপনার। সেই সঙ্গে এখানে একটু এর মধ্যে বাড়ি হয়েছে এই জায়গায় একটু আনকমফোর্টেবল। আনকমফোর্টেবল বলতে কেমন, যে আমি প্রথম আসছি ওদের এই শোরুমে, ওরা যারাই আসে মানে ফরেনার হিসেবে মনে হয় প্রথম ফরেনার আসে, আর নতুন এটা শোরুম ওপেন করছে ওরা। তো যাই হোক, এটাও টু হুইল ড্রাইভ। গাড়ির পাওয়ার আউটপুট হচ্ছে 272 horse power along with 360 newton metre of torque. সর্বোচ্চ speed 170 kilometre per hour, 0 to 100 8.3 second. তো ওরা এমনভাবে আমার দিকে মানে ইয়ে করতেছে, আর ভিডিওতে বুঝতেই পারেন যে ভিডিও কনসার্ন থাকাটা খুবই ইম্পর্টেন্ট, আদারওয়াইজ আপনি কাজ করতে পারবেন না। প্রপার ডোর হ্যান্ডেলস, সব হচ্ছে proper door handles, frameless door, আর সেই সঙ্গে এগুলো আগে পিছনে ফ্রন্ট সিটগুলো অবশ্যই ইলেকট্রিক হবে। এবং এই যে সিটের কোয়ালিটি দেখেন, টপ ক্লাস কোয়ালিটির। চলেন এখন ভিতরে কি প্রোভাইড করতেছে সেটা দেখি। সো লিপ মোটর হচ্ছে আপনার ওরকম কোনো ফেমাস কোনো ব্র্যান্ড না, byd বলেন বা হচ্ছে geely র মতো না, বাট এখনও তারা খুব ভালোভাবেই টিকে আছে এবং তারা মোটামুটি ভালোই গাড়ি সেল করে। রাইট সাইডে দেখেন একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন পাচ্ছেন, মাঝ বরাবর একটা পাবেন, এই জায়গায় একটা পাবেন। এবং প্যাটার্নটা আমি ওদের গাড়িগুলো, আমি তো অনেক গাড়ির সঙ্গে ঘুরি, এই যে কিছুক্ষণ আগে byd ওই যে dongfeng নামি নাকি এটা বাংলাদেশে যাবে ওগুলো দেখে আসলাম। তো এটার ডিজাইনটা দেখেন, অ্যাপ্রিসিয়েট করতে ইচ্ছা করে যে না, প্রাইস যে একটা দিছি এবং কোনোভাবেই এগুলা চিপ দেয় না, মানে চিপ বলতে কেমন প্লাস্টিক কিছু তো থাকবেই, কিন্তু এত সুন্দর করে ডিজাইন করা যে আপনি ওটাকে, আমি এই জন্য এখন পর্যন্ত কোনো প্রবলেম আমি ওদেরকে বলতে পারলাম না। এখন আমি যেহেতু এটা ড্রাইভ করি না, সেক্ষেত্রে পারফরমেন্স কতটুকু কী হবে, বাট লোকাল মার্কেটে আমি এটা আপনাদেরকে এনশিওর করতে পারি যে অনেকেই বলে যে এই গাড়ির পারফরমেন্স ভালো, যার কারণে কিন্তু ওরা এখন পর্যন্ত মার্কেটে টিকে আছে। তো চোখে লাগার মতো, মানে আমি যখন নর্মালি গাড়িগুলো দেখতেছি ওদের ইয়েতে, তখন আমার কাছে বেশ মনে হচ্ছে যে পারফেক্টলি ডিজাইন এবং সব জিনিসগুলো খুবই সুন্দরভাবে তারা পরিপূর্ণভাবে ইউজ করছে। এবং যেটা যে জায়গায় যতটুকু থাকার কথা, এমন না যে একটা বিচ্ছিরিভাবে একটা বড় একটা স্ক্রিন দিয়ে রাখছে। এবং এটা একটু উপরের দিকে ইয়ে করা ভালোই লাগতেছে আমার কাছে, খারাপ না, কোনো অ্যাঙ্গেলেই খারাপ লাগতেছে না। প্যাডটা বেশ সুন্দর, চিপ কোনো, ইভেন ক্রোমগুলো দেখেন, ক্রোমগুলো কোনোভাবেই আপনার চিপ লাগবে না। এটা কাঠের না, বাট দেখেন কত সুন্দর একটা ইয়ে দিছে। সো এখানে একটা ক্যামেরা পাচ্ছি যেটা আপনার স্টিয়ারিং হুইলসটাকে শেক করতে সাহায্য করবে আপনারা যদি ড্রাইভিংয়ে ফোকাস না করেন। আর তার পাশাপাশি পিভিসি লেদার, এই ভার্সনও আপনার HUD নাই, বাট মনে হয় যে ওদের হায়ার যে ভার্সনগুলো ওগুলোতে HUD পাবেন। একটা গ্লাভ বক্স আছে। আর এয়ারফ্যানগুলো দেখেন, রাইট সাইডে একটা, মিডলে দুইটা, আর এই সাইডে একটা। তার পাশাপাশি এখানে একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন, এই জায়গায় একটা। সিস্টেমগুলো হচ্ছে সব চাইনিজে, কারণ এই গাড়ির আপনার গ্লোবাল ভার্সন, গ্লোবাল মার্কেটে তারা দিচ্ছে কিনা আমি এখনও শিওর না, দিতে পারে, অনেক দিন থেকেই টুকটুক টুকটুক করে চলতেছে কিন্তু। তো এখানে দেখাই 360 ভিউ এভাবে চেক করে নিতে পারবেন। তার পাশাপাশি এই জায়গায় যদি আসেন, এখানে দেখেন এই গ্লাসগুলো এইভাবে টাচ করলে এইভাবে আপনার ওপেন করা সম্ভব, বুঝছেন? আবার আপনি একসঙ্গে সবগুলো খুলেন, একসঙ্গে সবগুলো বন্ধ করেন, ভেন্টিলেশনও বন্ধ করে দেন। তার পাশাপাশি এখানে দেখেন আর কি আছে, সব সিস্টেমগুলো চাইনিজে দেখাচ্ছে। I wish যে ইন্টারফেসটা ইংলিশে চেঞ্জ করা যেত, তাহলে আমাদের জন্য, আমি বারবারই বলতেছি, খুব এটা কোনো ফেমাস কোনো ব্র্যান্ড না, বাট গাড়ি মানে আপনি দেখলেই বুঝতে পারবেন যে না, ওয়েল ডিজাইন, এবং আপনি অ্যাপ্রিসিয়েট করবেন, করতে বাধ্য। এখানে দেখেন চারটা সিটি হচ্ছে ইলেকট্রিক, সিট হিটিং অ্যাক্টিভেট করা যায়, এবং সেই সঙ্গে আর কি আছে, এয়ার ভেন্টগুলো তো বললাম। এখানে আরেকটা স্ক্রিন পাচ্ছি যেটা আমাদের সিএলটিসি রেঞ্জ আর স্পিডটা দেখতে পাবেন। একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাবো যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এখানে একটা হুক দেওয়া আছে, এটার মাধ্যমে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সেই সঙ্গে এটা ইয়ে করে তারপরে ঘুরাইতে হবে, হ্যাঁ এবার হয়েছে। সেই সঙ্গে এখানে দেখেন লোগোটা দেওয়া আছে, এয়ার ব্যাগ, বেশ কিছু সুইচ পাচ্ছি, এবং এই সুইচগুলো কোনো অ্যাঙ্গেলে আমার কাছে চিপ মনে হয় না। তো ওদের খালি যে পারফরমেন্স আসলেই এক্সপেকটেশন অনুযায়ী পারফরমেন্স হয়, তাহলে এটা সাজেস্ট করা মানে ভালো গাড়ি একটা। তার পাশাপাশি হচ্ছে আর কি আছে, এই জায়গায় দেখেন, এই জায়গায় একটা বক্স আছে যেটা এইভাবে আপনারা হিডেন করে দেন, এবং জিনিসগুলো বেশ বেশ সুন্দর সুন্দর জিনিস ওরা ইউজ করছে। এটা ওয়্যারলেস চার্জার, যেটা ফোন চার্জ করতে পারবেন, টু কাপ হোল্ডার আছে, আর্মরেস্টের সঙ্গে একটা বক্স আছে, তার সঙ্গে দুটো ইউএসবি পোর্টও আছে। আর উপরের দিকে যদি দেখেন, উপরের দিকে একটা গ্লাস রুফ আমরা পাচ্ছি। এই জায়গায় হচ্ছে লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়, এখানে হ্যাজার্ড বাটনটা, এবং গ্লাস রুফ, এটা কিন্তু সানরুফ না, অর্থাৎ আপনি ওপেন করতে পারবেন না, শুধুমাত্র সানসেটটা ওপেন এবং ক্লোজ করতে পারবেন। শুধুমাত্র সানসেটটা ওপেন এবং ক্লোজ করা যায়।
সেই সঙ্গে এখানে হ্যাজার্ড বাটনটা দেওয়া আছে এবং এগুলো অ্যালকেন্ট্রা না, কারণ প্রাইস রিয়েলি ম্যাটার করে। এবং মিররের সঙ্গে একটা উপরের দিকে একটা লাইট পাচ্ছেন। ওয়ান বি খুংটিয়া। সো আমরা সেকেন্ড রোটা দেখি। আমার অলমোস্ট 2টা বাজে গেছে, আমার লাঞ্চ টাইম শেষের দিকে। যাই হোক, আর একটু দেখাই। সেকেন্ড রোটা দেখেন, এই গ্লাসগুলো দেখেন, এবং এখানে দেখেন আপনার টু কাপ হোল্ডার আছে। অ্যাটলিস্ট সব কিছুই যদি আপনি বিবেচনা করেন, খুবই পরিপাটি একটা vehicle. Enough leg space, enough head space. মাঝ বরাবর আপনার এখানে দেখেন, এখানে একটা এয়ার ভেন্ট পাচ্ছেন, এখানে দুটো ইউএসবি পোর্ট পাবেন। সেই সঙ্গে এই স্ক্রিনটার মাধ্যমে আপনারা সিটগুলো এইভাবে আগায় পিছায় নেন। তার পাশাপাশি তো এখানে সিট হিটিং, সিট হিট, এটা আপনারা অ্যাক্টিভেট করতে পারতেছেন সেকেন্ড সিটটাতে। ওরে বন্ধ হ। ওভারঅল ডিজাইন সব কিছু মিলায় সুন্দর একটা ভেহিকেল। পারফরমেন্স not bad, খারাপ হওয়ার কথা না। চাইনিজ মার্কেটে যেহেতু এখনও এটা চলতেছে এবং অনেকেই বলতেছে যে গাড়িটা বেশ ভালো, তো যার কারণে আপনারা এটা চেক করতে পারেন। এবং হাইব্রিড গাড়ি, আমি বরাবরই বলি যে হাইব্রিড গাড়ি খুবই ইম্পর্টেন্ট বাংলাদেশের জন্য। সেক্ষেত্রে এই ব্র্যান্ডটা আপনার হতে পারে একটা বেটার চয়েস। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।